লেদাকাল থেকে একঘেয়েমি ভেন্ডি ভাজি খেতে খেতে যারা বিরক্ত হয়ে গেছেন, আজকের রেসিপি তাদের জন্য। সম্পূর্ণ নতুনভাবে আজ আমি আপনাদের সাথে ভেন্ডি ভাজির একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। হাফ কেজি ঢেরশ খুব ভালো করে প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ঢেঁড়সের মুখের সাইড আর নিচের সাইডটা কেটে নিচ্ছি। দেন একটা নাইফ দিয়ে ঢেঁড়সটা লম্বালম্বিভাবে কেটে দেন আবারও লম্বালম্বি কেটে নিয়েছি। টোটাল চার ভাগ করে মাঝখান থেকে আবারও একটা টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু বটি দিয়েও করতে পারবেন। তো সবগুলো ঢেঁড়স আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখন এখানে কিছু মশলা অ্যাড করব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ থেকে সামান্য কিছুটা বেশি জিরা গুঁড়া, স্বাদ মতো দিয়েছি লবণ, হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া আর হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন। এই বেসনের রেসিপি কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আলতো হাতে খুব ভালো করে এখন এই সব কিছু মিশিয়ে নিতে হবে। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এটা মাখার সময় যদি মনে হয় খুব বেশি ড্রাই, তাহলে হাতে সামান্য কিছুটা পানি নিয়ে আলতো হাতে এটা মেখে নিতে পারেন, তবে খুব বেশি কিন্তু পানি পানি করে ফেলা যাবে না। তো একটা প্যানে মোটামুটি ভালো করে তেল গরম করে নিয়েছি। দেন এই ঢেঁড়সগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি প্রথম লেয়ারে একবার ভেজে নিয়েছি, তবে সেই শ্যুটটা আমার ওঠে নাই, কোনো কারণে মিস হয়ে গিয়েছে। এটা আমার দ্বিতীয় লেয়ারের ভাজা ছিল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ঢেঁড়সগুলো দিয়ে যখন একটুখানি শক্ত হওয়া শুরু করবে, দেন স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর একটার গায়ের সাথে একটা যাতে লেগে না যায় এর জন্য একটু ছাড়িয়ে দিতে হবে। যেহেতু এগুলো ছোট ছোট টুকরো করা, তাই একসাথে কিন্তু অনেকগুলোই ভেজে নেওয়া যায়। এই ঢেঁড়সগুলো কিন্তু ভাজতে ভাজতে একেবারে মচমচা ড্রাই করে ফেলা যাবে না, তাহলে আবার খেতে ভালো লাগবে না। এরকম যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি তেল ছেঁকে এই ঢেঁড়সগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এক রকমের ঢেঁড়স ভাজি আমরা সবাই তো কম বেশি খেয়েছি, তবে রান্নার ভিতরে যদি একটু ভিন্নতা আনা হয় দেখবেন সেই খাবারটা খাওয়ার প্রতি আগ্রহও বেড়ে যায়। প্যানের তেল কিছুটা কমিয়ে নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কোয়া করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছে, সামান্য কিছুটা লবণ অ্যাড করেছি। যেহেতু ঢেঁড়স যখন আমরা মাখিয়েছিলাম সে সময় কিন্তু লবণ দিয়েছি, তাই এই সময়ে খুবই কম লবণ দিতে হবে, যতটুকু পেঁয়াজে দরকার ঠিক ততটুকু। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে মাঝারি সাইজের একটা টমেটো টুকরো করে দিয়েছি, তবে টমেটোর যে বীজটা ছিল সেই বীজটা ফেলে দিয়েছি। খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটোটা যখন দেখবেন গলতে শুরু করেছে, এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা সেই ঢেঁড়সগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি।
এখন স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে যতক্ষণ মেশাতে সময় লাগে ঠিক ততক্ষণ সময় রান্না করব, এর বেশি কিন্তু রান্না করা যাবে না। তো চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি একটা সার্ভিং ডিশে এগুলো বেড়ে নিচ্ছি। তো আশা করি আমার আজকের এই ঢেরশ ভাজির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন।